আজকের সকালটা ছিল ভীষণ সুন্দর, কারণ আজ হলো মে মাসের আট তারিখ, আমাদের ম্যারেজ অ্যানিভার্সারি। তো সকাল থেকেই আমরা যে যার কাজে লেগে পড়েছিলাম। আমার দায়িত্ব ছিল বেশ কয়েকটা রেসিপি তৈরি করা, আর দীপার দায়িত্ব ছিল চিকেন এগরোল তৈরি করা। প্রতি বছরের মতো এবছরও আমরা অনেক প্ল্যান করেছিলাম, কিন্তু কোনো প্ল্যানই আমাদের সাকসেস হয়নি। কারণটা তোমরা ভিডিও শেষে এসে জানতে পারবে। রান্নাঘরের কাজকর্ম মোটামুটি কমপ্লিট করে এসে আমি চলে গেছিলাম স্নানে। স্নান সেরে এসে আমি আলতা পরে নিলাম। আমার তো আলতা পরতে ভীষণ ভালো লাগে। আমার মতো কে আলতা পরতে ভালোবাসো কমেন্ট করে জানিও। আর সঙ্গে সঙ্গে আমি ঠাকুর ঘরে চলে আসলাম পুজো করতে। দিনটা তো আমার কাছে স্পেশাল বটেই, তবুও যেন কোথায় মনটা খটকা লাগছিল, মনটা অতটাও ভালো লাগছিল না। আগের বছর এই দিনটাতে আমাদের বাড়িতে একটা ছোটোখাটো অনুষ্ঠান করা হয়েছিল। সেখানে আমাদের পরিচিত আত্মীয় স্বজন বন্ধুবান্ধবীদের নিয়ে একটা ছোট পার্টি করা হয়েছিল। কিন্তু এবছর সেরকম তো কিছু হবেই না, তাই ভেবেও মনটা অনেক খারাপ লাগছিল। আর এটা ভেবেও অনেকটা মন ঠিক করে নিয়েছিলাম যে যাদের স্বামী বাড়িতে থাকে না বা দূরে কোথাও কাজের সূত্রে যায়, তো সেই সব স্ত্রীদের মনের অবস্থা তখন কেমন হয়, তখন আমি খুব ভালো মতন উপলব্ধি করতে পারছিলাম। প্রথমে ভেবেছিলাম আমি কিছুই করব না এবছর, তারপর মনটাকে ঠিক করে নিয়ে ভাবলাম না, খাওয়া দাওয়া তো করা যেতেই পারে নিজেরা নিজেরা, অন্যান্য দিনের মতন যেরকম বাড়িতে রান্নাবান্না হয় আজকের দিনেও না হয় সেরকমই কিছু আয়োজন করা হবে, ভালোই হবে। এদিকে আমি পুজো দিয়ে এসে দেখি দীপা সুন্দরভাবে আমাদের দুজনের খাবার বেড়ে ডেকোরেশন করে রেডি করে রেখেছে, ভীষণ সুন্দর লাগছিল। এবারটা যেহেতু কোনো অনুষ্ঠানের আয়োজন নেই, তাই দুপুরে লাঞ্চের ব্যবস্থা আমরা করেছিলাম যে দুজনে মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করব। হালকা একটু রেডি হয়ে এসে এবার আমরা কয়েকটা ছবি তুলে নিলাম। আগের বছরের এই দিনটার কথা ভীষণ মনে পড়ছিল, অনেক এনজয় করেছিলাম আমরা। সারাদিন পর এখন বাজে সাড়ে পাঁচটা, আমরা খেতে বসে গেছি। আর আমরা গল্প করছিলাম যে আজকের রান্নাবান্নাগুলো সবগুলো খুব সুন্দর হয়েছে খেতে। এবার এসে গেল সেই সময়টা, যে সময়টার জন্য আমি একদমই প্রস্তুত ছিলাম না। এখন বাজে সন্ধ্যা সাড়ে সাতটা মতন, ওই যে এখন নাইট ডিউটিতে চলে গেল। তো আমি কাকে নিয়ে কেক কাটবো বলো তোমরাই? তো এই কারণে আমাদের কোনো অনুষ্ঠানই ছিল না, আর আমার মনটাও খারাপ ছিল। আর এই ক্লিপটা হচ্ছে তার পরের দিন, যেহেতু আমাদের এগরোলের রেসিপি করার কথা ছিল, তো মনটা এতটাই খারাপ ছিল যে আমি সবই বারণ করে দিয়েছিলাম। তো এই ভিডিওটা হচ্ছে তার পরের দিন সকালবেলাকার ভিডিও। তো দীপা এখানে এগরোল বানিয়ে দিচ্ছিল আর আমি এখানে প্যাকিং করছিলাম। আমার এমন কিছু প্রিয়জন মানুষ আছে, তাদের ছাড়া কোনো অনুষ্ঠান আমার সুসম্পন্ন হতেই পারে না, সে অনুষ্ঠান যেমনই হোক, ছোট হোক কিংবা বড়। তো তাদের জন্যই আমার এই আয়োজনটা। যারা আমার ভালো মন্দে সবসময় আমার পাশে থাকে, তাদের তো আমি কখনোই ভুলে যেতে পারি না, না। সারাদিন মনটা খারাপ থাকার কারণে হয়তো সেভাবে ক্লিপ আমি নিতে পারিনি, কোনো ভিডিও আমি করতে পারিনি। তো যেটুকুই পেরেছি আমি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম। ভালো মন্দ কম বেশি এই নিয়েই তো জীবন, তাই না? তো এই সব মেনে নিয়েই আমি আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে।